আমরা অধ্যাদেশটি বাস্তবায়নে আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ ও বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই। সম্মানিত অংশীজন, যারা বক্তব্য দিতে ইচ্ছুক বা আপনাদের মন্তব্য ও সুপারিশ আপনারা আপনাদের পরিচয় প্রদানপূর্বক সুপারিশসমূহ উপস্থাপন করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ধন্যবাদ। আমার নাম শাহিন আক্তার ডলি, আমি এক্সিকিউটিভ ডিরেক্টর নারী মুক্তির সাথে জড়িত আছি। তো আজকের এই গুরুত্বপূর্ণ মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মাননীয় উপদেষ্টা, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মিস নুরজাহান বেগম, আচ্ছা, বিশেষ অতিথি ফরিদা আপা, আচ্ছা, সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত রয়েছেন সুধী মণ্ডলী। সকলকে আমার পক্ষ থেকে, অর্থাৎ নারী মুক্তির পক্ষ থেকে আমরা শ্রদ্ধেয় সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই গুরুত্বপূর্ণ সভায় আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ সহ বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি টোবাকো কন্ট্রোল অর্ডিন্যান্স 2025 এবং জনস্বাস্থ্য সুরক্ষায় একটি সময় উপযোগী কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য। তামাক ব্যবহারের জনিত কারণে নারী, শিশু এবং নতুন তরুণ প্রজন্মকে সুরক্ষা দিতে যে অনুমোদিত যে অধ্যাদেশটি করা হয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ এবং একটি মাইল ফলক হিসাবে এটা মানে হয়ে থাকবে। এবং এর মাধ্যমে সরকার জনস্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি বিশ্বাস করি এই অধ্যাদেশ দ্রুত আইনে পরিণত হলে এবং কার্যকর বাস্তবায়নের মাধ্যমে এটাকে যদি আমরা কার্যকর করি, তাহলে আমরা মনে করছি তামাকজনিত রোগ এবং মৃত্যুকে হ্রাস করতে আমাদের পক্ষে সম্ভব হবে। আমি পরিশেষে এইটুকু বলতে চাচ্ছি, সেটি হলো কার্যকর এবং প্রশংসিত এই উদ্যোগের জন্য জনস্বাস্থ্য মন্ত্রণালয়কে আমার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।